দ্বিতীয় শ্রেণী তোমাদের 107 পাতায় বিয়োগ আছে। এই বিয়োগগুলো না একটু একটু আলাদা। ওপরে যদি বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা থাকতো তাহলে টুক করে হয়ে গেছে, আমরা আগের ভিডিও সেগুলো করেছি। এখন আমাদের ওপরে ছোট হলেই সেটা কিন্তু শিখতে হয়, আর এটা শিখতে একটু কষ্ট হয় বা স্যারদের শেখাতে একটু কষ্ট হয়। এইটাই তো কষ্টটা করতে হবে, তাহলে আর কষ্ট তোমাদের করতে হবে না। এই হাতে রাখা বিয়োগ এটাই একটু কষ্ট। এখন আমাদের কষ্টটা মনে করলে হবে না, শিখতে হবে, কারণ যোগ বিয়োগ গুণ ভাগ শিখলেই সমস্ত অঙ্কই শেখা হয়ে যাবে। সব অঙ্কের মধ্যে হয় যোগ থাকে, নয় বিয়োগ থাকে, নয় গুণ থাকে, নয় ভাগ থাকে। তাই বিয়োগটা ভালো করে শেখো। এখানে তাকাও, ছিল 62 ছিল, নিচে 46 ছিল, এখানে 5 করে দিয়েছে, 12 করে দিয়েছে, কেন? এইটাই শেখার, এইটাই শিখিয়ে দেওয়ার মতো। একটু মন দিয়ে শেখো তাহলে হয়ে যাবে। দেখো এটাকে আবার কেটে দিয়েছে, কারণ এটাকে কেটে কি করেছে, 5 না 1 কমিয়ে দিয়েছে, 1 কমায় নেই, এটা দশকের ঘর ছিল সেই জন্য 10 কমিয়ে দিল। 10 কমিয়ে দেওয়া মানে বুঝতে পারলে না। আচ্ছা, বিয়োগটা যদি এরকম না শিখতে পারো, আমি একটা খাতায় যাই, দেখো যেটা ভালো লাগবে শিখবে। 62 আর 46, একটা শেখালেই দুটো শেখাবো, বাকিগুলো আমি করে দেবো। দুটো শেখানোতেই আমার সময়টা যাবে। এটা আছে বিয়োগ, ওপরে আছে 2, নিচে আছে 6। এইখানটাতেই কষ্ট, এই জন্যে কি করতে হয় দেখো, ছুটি পরে একটা 1 লিখবে। যখন ওপরে ধরো আগে শিখেছিলাম 6-এর পর 7 বলা যায়, 8 বলা যায়, 2 তো বলা যায় না, সে ছুটি পরে একটা 1 ধরবে, দিয়ে এই দুটো কি মনে করবে, কত হলো 12, 1 10 2 12। শেখানোর জন্য বলছি, দেখো একটু মন দাও। এবার 6-এর পর থেকে তো 12 বলা যাবে, হ্যাঁ বলো, 7 8 9 10 11 12, কয় ঘরে হলো 3টে 3টে 6টা, 6-এর ঘরে। এবার এই একটাকে কাটতে হবে, কেটে দিলেই না একটা কাজ করতে হবে, আগে তো ছিল না, ওটা নিয়েছিলাম। কি করতে হবে, এটা কমে যাবে, কত হয়ে যাবে এটা এটা তখন কমে যাবে বললাম, এর সঙ্গে এটা যোগ করে দিতে হবে, 5 হয়ে গেল, তাহলে এটা 5 হয়ে গেল। বুঝতে পেরেছো ঘটনাটা? 4টা থাকলো না, 4-এর পর 1 যোগ করলাম 5, 5 আর 1-এ 6। দেখো 16 উত্তর আছে এটা অঙ্কটা। কেমন করে করলাম বুঝতে পারছো? পরে আমি আর একটা রাশি দেখি, 74 আর 19। ভিডিওতে একটাই মজা, তোমরা বারবার দেখতে পাবে সেই জায়গাটাকে আমি যেটা বলছি। 74 আর 19, ওপরে ছোট, সব অঙ্কগুলি ছোট। ছোট হলে কি করতে হয়, ছোট পর একটা ধার নিতে হবে। তাহলে 14 হয়ে গেল, 9-এর পর থেকে 14 বলো, 10 11 12 13 14, 3 আর 2 5। এই একটাকে মনে মনে মুছে ফেলতে, এগুলো সব মনে মনে নিতে হবে আর কি। এটা মুছে ফেলতে হবে, তখন এটা কি হয়ে যাবে, 2 হয়ে যাবে। এর সঙ্গে 1 যোগ করলে 2 হয়ে যাবে। আগে তো যোগ শিখে এসো, একের সঙ্গে 1 যোগ করলে 2, 2-এর পর থেকে কোনো 7 পর্যন্ত, 3 4 5 6 7, কত হলো 43, 4 না এটা 2-এর পর থেকে 5, 55। তাহলে এবার অঙ্কটা স্যার ঠিক শিখলাম না ভুল শিখলাম, বা আমি পরীক্ষার খাতায় ভুল করলাম না ঠিক করলাম কি করে জানবো? এইটার সঙ্গে এটা যোগ করে দাও, অর্থাৎ 46-এর সঙ্গে 16 যোগ করে দিলে এইটা 62 পাওয়া যাবে। যদি 62 হয় তাহলে অঙ্কটা ঠিক আছে। দেখি 46 আর 16 যোগ করি, যোগ তো আগে শিখতেই হয়, সেই জন্য যোগ বিয়োগ গুণ ভাগ বলে, আগে বিয়োগ শেখা যায় না। তা 6 আর 6 যোগ করলে 12 হয়, 12 2 বসে হাতে 1 যায়, তা 4 একে 5 একে 6, 62 হয়েছে। উপরে 62 আমার আছে। এটাও দেখিনি ঠিক করলাম কি না, এটা এটা যোগ করলে এই 74 পাওয়া যাবে। তাহলে 55 আর 19 যদি যোগ করি তাহলে 74, 5 আর 9 14, 4, হাতে রইল 1, 5 6 7, 74 পাওয়া গেল। এটা তোমরা পরীক্ষার খাতাতেও বা কোনো স্যার যদি অঙ্ক দেয় ভুল হলো কিনা যোগ করে দেখে নিতে পারো, যে কোনো বিয়োগকে যোগ করলেই পাবে। দরকার হলে ভিডিওটা আরেকবার দেখো, যদি খুব অসুবিধা হয় কমেন্টে লিখবে, কারণ আমি আজকে সব অঙ্ক করে দিচ্ছি না, আজকে আমি এতগুলো করে দেবো, বাকি করে যখন আবার করতে আসবো তখন আমি আবার তোমাদের এখানটা শিখিয়ে দেবো 11 9 থেকে। তাহলে তাড়াতাড়ি করে দিই, 8 আর 3 11 হয়, 2 আর 2 4 হয় 23, 5 আর 5 10 হয়, 0 আছে 10 নেবো 10 হবে, 4 আর 4 8, এটা দেখো 5 আর 8-এ 13, আর 3 আর 3-এ 6, 7 আর 5-এ 12, এটা তোমার 6, 7 আর 1-এ 8। দেখবে কেন 7 বললাম, 8 আর 3-এ 11, আর 2 আর 2-এ 4, 2 হয়ে গেল, ধার করেছিলাম বলে, 5 আর 5-এ 10, আর 4 আর 4-এ 8। তাহলে বুঝতে পারলে আমি অঙ্কগুলো করে দিলাম, তোমরা একটু শিখলে, নাহলে আরেকবার দেখো, আর পরের ভিডিওটা দেখবে। আমি এই 107 পাতায় লিখব পর্ব 2 বলে, এইগুলোকে আমি ওইটা আবার বুঝিয়ে দেবো। বিদায় নিচ্ছি।